দু হাজার ষোলো টিচার V/s Freshers, যারা নতুন টিচার হবে তাদের মধ্যে এখন কিন্তু যুদ্ধ চলছে যে চাকরিগুলো আমাদের হবে না ওদের হবে। এ যুদ্ধ কতটা সঠিক আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করছি, মন দিয়ে ভিডিওটা একটু তোমরা দেখো। দেখো, দু হাজার ষোলো টিচার তারা চাকরি করে, তাদের এক্সপিরিয়েন্স আছে। আর যারা ফ্রেশার্স তারা চাকরি করে না, তাদের এক্সপিরিয়েন্স নেই। এবার তো যাদের এক্সপিরিয়েন্স নেই তারা তাহলে তারা চাকরি পাবে না, এটা কিন্তু অনেকে ধরে নিয়েছে। কিন্তু হিসাব কি তাই? সত্যি কি তাই? মানে তুমি যুদ্ধ যুদ্ধ করার আগেই তুমি ভেবে নিচ্ছ আমি যুদ্ধ পারবো না, কারণ ওই যুদ্ধে ওদের কিন্তু হাতে প্রচুর অস্ত্র আছে। তাহলে এর ফলে কি হলো, যুদ্ধ যুদ্ধে নামার আগেই আগেই আউট। তো আমি তোমাদের একটা কথা বলছি, চাকরি যারা পরীক্ষা ভালো দিয়েছে তারাই পাবে, সেটা ফ্রেশার্স হোক আর ফ্রেশার্স ছাড়া, মানে তোমার দু হাজার ষোলো টিচার। এবার দু হাজার ষোলো টিচার সবাই চাকরি পাবে, এই যে চিন্তা ভাবনাটা কীভাবে আসলো, কি করে সম্ভব, তোমরা একটু কমেন্ট করে আমাকে বলো তো। ষাটের মধ্যে পরীক্ষা, একজন টিচার যদি সে কুড়ি পায়, সে এক্সপিরিয়েন্স নিল দশ নাম্বার, কিভাবে চাকরিটা পাবে? একজন ফ্রেশার্স সে যদি পঞ্চাশ পায়, তাহলে চাকরিটা কে পাবে? ফ্রেশার্স পাবে না ইন সার্ভিস পাবে? একটু হিসাব করে তোমরা আমাকে বলো তো। এই যে যুদ্ধটা চলছে, ফ্রেশার্সদের তরফ থেকে ইন সার্ভিসদেরকে গালি দেওয়া হচ্ছে, আবার ইন সার্ভিসদের তরফ থেকে ফ্রেশার্সদেরকে গালি দেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, টিচার তো সবাই আলটিমেটলি সবার লক্ষ্য তো একটাই। একটা কথা আমাদের মনে রাখতে হবে, এখানে কিন্তু কেউ কারো শত্রু নয়, আমরা সবাই কিন্তু একই জাত।
টিচারদেরও চাকরিটা দরকার, ফ্রেশার্সদেরও চাকরিটা দরকার। ফ্রেশার্সরাও কষ্ট করে এসেছে, পরীক্ষা দিয়েছে, ঠিক তেমনি টিচাররাও কিন্তু কষ্ট করে চাকরিটা পেয়েছিল আগে, তারা কিন্তু সেই চাকরিটা বজায় রাখার জন্যই পরীক্ষা দিয়েছে। আবার এই চাকরির মধ্যে সবাই কি ফ্রেশার্স চাকরি পাবে? মোটেও না। এই চাকরির মধ্যে কি সবাই কি সমস্ত ইন সার্ভিস কি চাকরি পাবে? মোটেও না। কিন্তু এই চিন্তাভাবনাটা অনেকেই আছে গুলিয়ে ফেলছে, কি করে সম্ভব? তাহলে একটা ফ্রেশার্স যখন চাকরি পাবে না, তার মনে যতটা কষ্ট হবে, একটা ইন সার্ভিস যখন তার চাকরিটা ফিরে পাবে না, তার মনের কষ্টটা কি সমান হবে? একটু তোমরা সবাই ভেবে বলবে। দেখো, পরীক্ষাটা এমন নয় যে পরীক্ষাটা কিন্তু জলের মতো সহজ হয়েছে। কিছু সাবজেক্টে সোজা আছে, কিছু সাবজেক্টে মারাত্মক কঠিন আছে। এবার যার কঠিন হয়েছে তার মনে কতটা ঝড় যাচ্ছে, তার মন, তার দিন কিভাবে কাটছে সেই জানে। আর যার পরীক্ষা হয়েছে সে আমার কথা শুনছে, যার পরীক্ষা মনে করো ভালো হয়েছে, সে কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে কিন্তু কমেন্টের আশায় কমেন্টের উত্তর গালি দেওয়া বা এগুলো কিছুই করছে না। সে কিন্তু নিজের স্টাডিটা কিন্তু বজায় রেখেছে। সে কাউকে বলছে না যে আমাদের হবে না, ওর হবে, ওর হবে না, এর হবে, আমার কেন হবে না, ওটা বলছে না। যারা দু হাজার ষোলোই হোক আর এই যে ফ্রেশার্স হোক, এই যুদ্ধটা আমার মতে না একদম কোনো মানে নেই, একদম বেসলেস, একদম বেসলেস। পরীক্ষা যদি কেউ ভালো না দিয়ে থাকে, সেটা দু হাজার ষোলোরও চাকরি হবে না, ফ্রেশারও চাকরি হবে না। এবার প্রশ্ন আসি ওদের এক্সপিরিয়েন্স যে আছে, যেটা সোশ্যাল মিডিয়াতে কমেন্টের বন্যা, ওদের এক্সপিরিয়েন্স আছে তাই ওরা সবাই চাকরি পাবে। এই কথাটাই কিন্তু সবাই বলছে, ওদের এক্সপিরিয়েন্স আছে তাই ওরা সবাই চাকরি পাবে, আর আমাদের এক্সপিরিয়েন্স নেই, ফ্রেশার্সরা, ফ্রেশার্সদের তরফ থেকে বলছি, আমাদের এক্সপিরিয়েন্স নেই মানে আমাদের চাকরি হবে না, ওদেরই সবার চাকরি হবে। এটা কিভাবে সম্ভব একটু আমাকে তোমরা কমেন্ট করে বলবে। এটা বুঝতে গেলে তোমাকে একটু আগের কথা আমি একটু মনে করিয়ে দিই, যারা ফ্রেশার্স তাদেরকে আমি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে চাকরিটা সম্ভব।
আগে বিএড ছাড়া কিন্তু নিয়োগ হতো, বিএড থাকলে তার আলাদা একটা মার্কস ছিল, বিএড না থাকলেও, যেমন তোমার কলেজ সার্ভিস কমিশনে পিএইচডি থাকলে তার নম্বর আলাদা আছে, পিএইচডি না থাকলেও তার নম্বর আলাদা। তাহলে অনেক যারা টিচার কলেজে যাদের আছে পিএইচডি ছাড়াও চাকরি হয়েছে, আবার পিএইচডি দিয়েও চাকরি হয়েছে। তাহলে যাদের পিএইচডি ছিল তাদেরও চাকরি হয়েছে, আবার যাদের পিএইচডি ছিল না তাদেরও চাকরি কি হয়নি? হয়েছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে যার ছিল তার কাছে সময় ছিল, পিএইচডি করার সুযোগ ছিল, সে পিএইচডি করেছিল। আর যে পিএইচডি করেনি তার কাছে সময় ছিল না, সুযোগ ছিল না, পিএইচডি করেনি, কিন্তু চাকরিটা তো পেয়েছিল। তো তারা কি সেই যুদ্ধটা করেছিল? করেনি। কারণ ও ওর আগে জন্মগ্রহণ করেছিল, ওর কাছে সুযোগ ছিল, তাই সেই যোগ্যতাটা অর্জন করেছিল, পিএইচডি হয়েছিল, ওর চাকরি। ঠিক তেমনি একইভাবেও তারপর আরেকটা কথা বলছি, বিএড সেম, আগেও তো বিএড স্কুলে বিএড দিয়েও চাকরি হয়েছিল, বিএড ছাড়াও চাকরি হয়েছিল। তাহলে বিএড ছাড়াও চাকরি হয়েছিল, বিএড দিয়েও চাকরি হয়েছিল। তো যাদের বিএড ছিল তারাও চাকরি পেয়েছিল, আর যাদের বিএড নেই তারাও চাকরি পেয়েছিল। তো তখনও কি সেই যুদ্ধটা হয়েছিল কি? মানে তখনও তো সবাই ফ্রেশার্স, তো একটা শ্রেণী ছিল বিএড ছিল, তাদের তাদের জন্য আলাদা নম্বর বরাদ্দ ছিল, তারাও চাকরি পেয়েছিল। তো একটা শ্রেণী ছিল বিএড ছিল না, তো তাদের তাদের ছিল না মানে কি ওই ঘরটা ওর ওই নাম্বারটাও পাচ্ছে না, তো তাহলে কি তার চাকরিটা হয়নি? হয়েছিল। তো সেম যদি তুমি এখনও তুমি এটাও এই পরীক্ষাও যদি তুমি এটাই এটাও ভাব ভাবতে তো পারো, তো আমাদের ওই যোগ্যতাটা নেই, তাই আমরা ওটা ওটা বাদ, কিন্তু ওটা ছাড়াও তো চাকরি সম্ভব। অনেকেই কমেন্ট করে বলছে সম্ভব না, আমি বলছি কি করে সম্ভব না? দু হাজার ষোলো টিচার আছে, তো তাদের যদি পরীক্ষাটা খারাপ হয়ে থাকে তাহলে তারা কিভাবে চাকরিটা পাবে? তুমি আমাকে একটু বলো তো কিভাবে সম্ভব? যদি তারা দশ বিশ মার্ক পেয়ে থাকে, পঁচিশ মার্ক পেয়ে থাকে, কিভাবে চাকরিটা টেন মার্কস নিয়ে চাকরিটা কীভাবে পাবে? ওরা তো একটা মানসিক মানে একদম মানে মানসিক দিক থেকে ধ্বংস হয়ে গেছে। ফ্যামিলি ট্যামিলি নিয়ে অনেক ক্যান্ডিডেট আছে পরীক্ষা দিতে পারেনি, তো তারা সেই মানসিক অবস্থায় পরীক্ষা দিয়েছে।
আর যারা ফ্রেশার্স তারাও তো দীর্ঘদিনের প্রিপারেশন, তো মানসিক দিক স্ট্রং। একটা ফ্রেশার্স যখন পরীক্ষা দিতে গিয়েছে তখন কিন্তু তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ, কিন্তু তার কাছে কিন্তু সে যে মেন্টাল প্রিপারেশন, তার যে চিন্তা নিয়ে পরীক্ষা দিয়েছে, আর একটা ইন সার্ভিস যখন দু হাজার ষোলো টিচার পরীক্ষা দিয়েছে, তার কি মানসিক দুজনের অবস্থা কি সমান ছিল? মোটেও না। তাহলে আমরা ওদেরকে গালি দিচ্ছি, ওরা আমাদেরকে গালি দিচ্ছে, এই গালিটা মোটেও ঠিক নয়, এই যুদ্ধটা ঠিক নয়। আলটিমেটলি সবাই কিন্তু আমরা সমান, সবাই শিক্ষক, কেউ হয়তো প্রাইভেট স্কুলের, কেউ হয়তো সরকারি স্কুলের, বা কেউ হয়নি, হতে যাচ্ছি। এই যুদ্ধটা মোটেও ঠিক নয়। পরিস্থিতি যে যে পজিশনে আছে সেই বোঝে। একটা ফ্রেশার্স যেমন যে পরিস্থিতিতে আছে, তার কাছেও যেমন চাকরিটা ইম্পর্টেন্ট, সেমভাবে একটা ইন সার্ভিসদের কাছেও কিন্তু চাকরিটা ফিরিয়ে আনার লড়াই তার কাছেও কিন্তু ইম্পর্টেন্ট। কিন্তু আমাদেরকে একটু ভাবতে হবে যে পরীক্ষা যদি ভালো না হয়ে থাকে, সেটা কিন্তু কোনো ফ্রেশারও চাকরি হবে না, কোনো কিন্তু ইন সার্ভিসও চাকরি হবে না। তো আমরা আমি এটাই বলতে চাচ্ছি যে এর পিছনে এই যুদ্ধে এই কমেন্টের বন্যা, এ ওকে গালি, ও ওকে গালি, এগুলোর পিছনে না ছুটিয়ে আমরা নিজেদের লক্ষ্যে থাকি। দেখো, যে পরীক্ষা খারাপ দিয়েছে তাকে যদি তুমি জিজ্ঞাসা করো তার মনে কি ঝড় চলছে সেই জানে, সেটা ফ্রেশার্স হোক ইন সার্ভিস হোক। একটা এটা কথা তো আমাদেরকে মানতে হবে, একটা একজন চাকরি করে না আর একজন চাকরি করে, তার জীবন এক ধারা নয়, তার জীবনযাত্রা এক নয়। যারা ফ্রেশার্স তাদেরও যেমন কষ্ট, ইন সার্ভিস তাদেরও কষ্ট। একটা ফ্রেশার্স একটা সিঙ্গেল আছে, একজন সিঙ্গেল, তার উপর কিন্তু সংসার যেভাবে চলছিল সেভাবেই চলবে, কষ্ট করেই চলছিল হয়তো কষ্ট করেই চলবে। কিন্তু একজন ইন সার্ভিস যখন চাকরি করছে, তো ওর একটা ফ্যামিলি আছে, তাহলে ও কি পরিস্থিতিতে আছে, ওরও চাকরিটা দরকার, ওর চাকরিটা না পেলেও শেষ হয়ে যাবে। কিন্তু আমরা সবাই ভেবে নিচ্ছি যে ইন সার্ভিসদের সবাই ভালো দিয়েছে, কারণ ওদের দশ নাম্বার আছে, চাকরিটা হয়ে যাচ্ছে। এটা আমরা নিজে নিজে অনুমান করে নিচ্ছি।
মানে ওই যে মানে কি বলবো আর, দূর থেকে দেখে কাশবন ঘন মনে হয় না, ব্যাপারটা এরকম। আমরা ভাবছি ওরা সুখে আছে, ওরা ভাবছে ওরা, আসলে কেউ কোনো জায়গায় সুখে নয়, ঠিক আছে, কেউ কোনো জায়গায় সুখে নয়। তো পরীক্ষা যে ভালো দিয়েছে সে পাবে। তো এগুলোর পিছনে না ছুটে প্রিপারেশন নেওয়া উচিত। কাট অফ একটা মোটামুটি আমরা সবাই জানি কোন সাবজেক্টে সোজাসুজি ব্যাপার, যেটা কাট অফ হচ্ছে যেটা যে সাবজেক্টে কঠিন প্রশ্ন হয়েছে সেটাতে কাট অফ অবশ্যই কমবে, আর যেটাতে কঠিন প্রশ্ন হয়নি সোজা প্রশ্ন হয়েছে সেটাতে কাট অফ হাই হবে, এটা জানা। আর বিশেষ করে philosophy তে আরেকটা জিনিস, যে সমস্ত সাবজেক্ট যেগুলো শুধু H S আছে, ক্লাস নাইন টেনে নেই, সেগুলোর কিন্তু একটু কাট অফটা মানে নাইন টেনের তুলনায় কমই হবে। কেন? কারণ সেখানে কিন্তু কম্পিটিশনটা একটু কম হবে। কারণ নাইন টেনে সেম সাবজেক্ট ওখানে যারা পরীক্ষা দিয়েছে তারাও ওখানে বসবে, ইলেভেন টুয়েলভে বসবে। কিন্তু ইলেভেন টুয়েলভে যে H S সেকশনে যেমন সাবজেক্টগুলো আছে, যেমন পল সায়েন্স আছে, এডুকেশন আছে, ঠিক আছে, philosophy আছে, এই যে এই টাইপের সাবজেক্টগুলো কিন্তু শুধু H S সেকশনেই আছে। তাহলে এই টাইপের সেকশনগুলোতে কী হয়, ক্যান্ডিডেট কম, তো এগুলোতে কাট অফটা কিন্তু আমরা অনুমান করতেই পেরেছি কোনটাতে কত হবে। তো অরিজিনাল গল্প যেটা, কেউ কারো পিছনে লেগে লাভ নেই। যারা ভেবেছ যে আমরা পাস করতে পারবো, আর এটাও কিন্তু একটা ন্যারেটিভ চলছে, মানে তুমি পড়াশোনা করছো তো তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্য, এই আমাদের হবে না ওদের হয়ে যাবে, ওদের হবে না ওদের হয়ে যাবে। আরে বাবা, পরীক্ষাটা যদি কারো ভালো না হয়ে থাকে কারো হবে না, ইন সার্ভিসেরও হবে না, ফ্রেশার্সও হবে না। কী করে হবে সম্ভব বলো তো, কী করে হবে হবে? তো পরীক্ষা যে দিয়েছে, আর একটা কথা মনে রাখবে, ইন সার্ভিস কিন্তু মাত্র ওই হাফ হাফের মতো আছে, মানে তোমার ওই কত পনেরো ষোলো হাজার সামথিং হবে, ঠিক আছে, তেরো চোদ্দো বারো যে এই টাইপেরই হবে, পুরোটা কখনোই হবে না। তো এর ফলে কী হচ্ছে, যারা ভালো স্টুডেন্ট আছে ফ্রেশার্স, তারা কিন্তু মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে, এই পড়াশোনা ছেড়ে দিবে। এর ফলে সামনে ইন্টারভিউ আছে, সব মানে প্রিপারেশান খারাপ হয়ে যাবে। তো এগুলো একটা, এগুলোর দিকে না ছোটাটাই ভালো।
একটা শ্রেণীর এক্সপিরিয়েন্স আছে, কেউ কারো থেকে নাম্বার বেশি, কেউ না কারো থেকে নাম্বার কম আছে, অনেকেই তো আছে, মাধ্যমিকে টপার আছে, H S A topper আছে, গ্র্যাজুয়েশনে টপার আছে। তাই বলে কি যে টপার নেই সে চাকরি পায় না? তো সেরকমই তো আগেও তো বিএড ছাড়া চাকরি হয়েছিল, কেউ বিএড আছে, তো তখন কি যুদ্ধ হয়েছিল? অনেকে তো কলেজে পিএইচডি আছে, পিএইচডি ছাড়াও চাকরি হয়েছে, বা পিএইচডি ছাড়াও চাকরি হয়েছে, পিএইচডি দিয়েও চাকরি হয়েছে, পিএইচডি ছাড়া, তা যার ছিল পিএইচডি হয়েছে, যার পিএইচডি ছিল না তো নেই। এটা নিয়ে তাহলে তখনও তো তাহলে অনেকে পরীক্ষায় বসতে বসতোই না, এই আমাদের তো পিএইচডি নেই, এই আমাদের তো বিএড নেই, ওদের তো বিএড আছে, ওদের চাকরি আমাদের হবে না। তাই বলে কি চাকরি হয়নি? এগুলো পিএইচডি থাকলেই যে চাকরি হবে, আবার অনেকে আর পিএইচডি আছে চাকরি হয়নি, পিএইচডি নেই তারও চাকরি হচ্ছে। পরীক্ষাটা যদি খারাপ হয় তো কী করে হবে? তো এগুলো হচ্ছে সব মানে কি বলবো, এগুলো অরিজিনাল গল্প না। গল্প হচ্ছে সবাই সবার জায়গায় ঠিক, চাকরিটা সবার কাছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবচেয়ে যদি একটা বেশি কথা মানে নিজে নিজে নিজেকে যদি প্রশ্ন করা হয়, নিজেকে যদি প্রশ্ন করা হয় সবচেয়ে একটা ফ্রেশার্স ইন সার্ভিস কার কষ্ট বেশি, কার দুঃখ বেশি, এটা নিজেকে প্রশ্ন করে তোমরা বুঝতে পারবে কার কষ্টটা বেশি। একজনের একটা ফ্রেশারও ফ্যামিলি আছে, একটা ইন সার্ভিসেরও ফ্যামিলি আছে। একটা তুমি যখন নিজে, আমি তোমার যুদ্ধ করে কেন লাভ নেই, আমি এই জন্যই বলছি যে তুমি যখন নিজে যখন চাকরি করবে, এখন যে পজিশনে তুমি আছো, যে পজিশনে তুমি কষ্ট করে চলছো, ফ্রেশার্সদের কথা বলছি আমি, যে কষ্ট করে তুমি চলছো, তুমি যখন চাকরিটা পাবে সেই কষ্টটা কিন্তু তুমি আর করবে না। কারণ তখন কিন্তু তোমার কিন্তু এতদিন কষ্ট করেছিলে চাকরি পাওয়ার জন্য, তো যখন তুমি কষ্টটা করে চাকরিটা পেলে তখন কি সেই কষ্টটা তুমি আর করবে? কোনোদিনও না। তুমি আলু সিদ্ধ ভাত করে বা মানুষের বাড়িতে কাজ করে বা পড়াশোনা করে চাকরিটা পেলে, তো তারপরে যখন চাকরিটা পাবে তখন কি তুমি সেই আগের কাজগুলো করবে? কখনোই করবে না। আগে যেভাবে খেতে, আগে যেভাবে তোমার ছিল সেটা কি না, তখন কিন্তু তোমার কিন্তু আস্তে আস্তে চাকরিটা পাওয়ার উন্নত মানে একটা উন্নত জীবনযাপন লাভ করার চেষ্টা করবে। তো ইন সার্ভিসদের কিন্তু আমাদের এই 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 যে ফ্রেশার্সদের এই এই পজিশনের থেকেও ইন সার্ভিসদের অবস্থা কিন্তু ওরকমই ছিল এক সময়। তো এই দিন তো চলতেই থাকবে, একটা শ্রেণী থাকবে একটু পিছিয়ে, একটা শ্রেণী থাকবে এগিয়ে, তো যে যেমন সিনিয়র সে সেই হিসাবে। তো তারাও এই দিনটা চল, এমন তো নয় তারা শূন্য থেকে একদম শূন্য থেকে এসে একদম হঠাৎ করে সব কিছু পেয়ে গেলো, তা তো নয়। তাদেরকেও প্রত্যেকটা স্টেপ ফলো করতে, তাদেরকেও তো তাদেরও অবস্থাটা তোমরা ভাবো তো, তারা যদি চাকরিটা না পায় তাহলে তাদের কী অবস্থা, আর তারা সত্যি কীভাবে চাকরিটা পাবে, সবাই কীভাবে পাবে যদি পরীক্ষাটা খারাপ হয়? আর পরীক্ষা খারাপ হয় মানে বেশিরভাগই খারাপ হয়েছে।
শুধু আমরা নিজে নিজে ভাবছি পরীক্ষা ভালো হয়েছে, তো অনেক ফ্রেশার্সদের তাহলে পরীক্ষা খারাপ কীভাবে হলো? নিজেকে নিয়ে প্রশ্ন করতে হবে। ছয় লাখ পরীক্ষার্থী, ছয় লাখ পরীক্ষার্থীর মধ্যে সবাই পরীক্ষা ভালো দিয়েছে? সবাই কি ষাটে ষাট পাবে? তা সবাই চাকরি পাবে? ঠিক তেমনি ফ্রেশার্স যত আছে বারো হাজার, তেরো, চোদ্দো, পনেরো যাই হোক, তারা সবাই ভালো পরীক্ষা দিয়েছে, সবাই চাকরি পাবে, এটা কী করে সম্ভব? তাহলে তো ওই ওদের যদি ইন সার্ভিসদেরকে যদি বলা হয় যে ওরা সবাই পরীক্ষা দিয়েছে ভালো, তাহলে তো ওই হিসাব করলে তো ছয় লাখ পরীক্ষা দিয়ে ছয় লাখই সবাই ভালো দিয়েছে পরীক্ষা। ওরা তো মানসিকভাবে একদম ধ্বংস হয়ে গেছে। আজকে ফ্রেশার্সদের যুদ্ধটা কেন হচ্ছে? যুদ্ধটা যুদ্ধ করে লাভ নেই। আমরা আমাদের জায়গায়, ওরা ওদের জায়গায়। আমরা আমরাও মানসিকভাবে ফ্রেশার্সরা, আমরাও মানসিকভাবে ধ্বংস হয়ে গেছি, চাকরি নেই টাকরি নেই, ওরাও মনে করো এইভাবেই চলছে। তো অ্যাকচুয়ালি আমরা সবাই শিক্ষক, ঠিক আছে? তো কেউ কারো শত্রু নেই, চাকরিটা সবার দরকার, যুদ্ধ করে কোনো লাভ নেই। আর পরীক্ষা যার ভালো হয়েছে সেই চাকরি পাবে, আর যার ভালো হয়নি সেই জানে তার দিন কীভাবে চলছে। আমি এটুকুই বলতে চাইলাম।